আর এখানে আমি আর কিচ্ছু অ্যাড করবো না নামানোর আগে। তো আমি এখানে রেখে দিচ্ছি। আর
মাম্মা আমাকে বলেছে।
খুব সুন্দর খাবারগুলো রান্না করেছি আমি, ওগুলো রাখার জন্য অনেক জায়গা আছে। তো আমি জিজ্ঞেস করলাম কোথায়, তো বললো পেট। Hi everyone, welcome back to the channel and welcome back to my new another episode. So আজ হচ্ছে স্যাটারডে, আর আজকে সন্ধ্যেবেলায় আমি কিছু গেস্ট বড়দেরকে নেমন্তন্ন করেছি। আমি না, সোনা করেছে অবভিয়াসলি। সো তারা আসবেন। তো অনেক দিন বাদে আবার সাহস পেলাম এরকমভাবে কাউকে ডাকার। তো তিনটে ফ্যামিলি আসবে, তো ওই তারই কিছু প্রিপারেশন করে রাখছি, আর একটু একটু বানিয়েও রাখবো। আর স্টার্টারগুলো বিকেলবেলা থেকে বানাবো, মানে দুপুরের পর থেকে। আর এখন যেগুলো খুব টাফ সেগুলো বানাবো। তো ভেবেছিলাম যে এখন আর কাউকে ডাকবো না, আর যদি বা সবটাই জানো তোমরা যারা আমার blog দেখো, তো সোনা বলে যদি তুমি জীবনের রং না বদলাও তাহলে জীবন কি করে পাল্টাবে, ওটা তো পুরো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই হয়ে থাকবে। তো আমিও ভেবে দেখলাম যে হ্যাঁ সত্যি তো সবই যখন আমি করতে পারছি, আমি খেতে পাচ্ছি, ঘুরতে পারছি, ভিডিও বানাচ্ছি, আর্ট করছি, makeup করছি, সবই যখন করতে পারছি, তাহলে এই যে কিছু মানুষকে ডেকে যারা অনেক কাছের অতিথিও বলা যেতে পারে, তাদেরকে কেন না হয় ডেকে একটুখানি আবার ঘরের মধ্যে একটু পজিটিভ ভাইবস আনা, তারপর একটু কিছুক্ষণ বসে টাইম স্পেন্ড করা তাদের সাথে। যদিও বা তারা আমার থেকে অনেকটাই বড়, তবুও একটা দেখবে একটা সময়ের পর না তোমার সমবয়সী মানুষের থেকে বেশি মিশতে ভালো লাগে তোমার থেকে একটু বয়স যাদের হয়ে যায়, আর যারা তোমার থেকে একটু ছোট, তো এদের সাথে মিশতে ভালো লাগে। আমার কিন্তু এটা এখন বেশ ভালো লাগে। তো যাই হোক, তো চলো ব্লগটা এখন থেকে স্টার্ট করি। হ্যাঁ, এখন তবে থাকবে হচ্ছে পুরোটাই হচ্ছে রান্নার blog. আমি কী কী রান্না করছি, কী কী ওদের তাদের জন্য প্রিপেয়ার করব, কী কী প্রিপারেশন নেব, তো তোমরা দেখতে থাকো একটা রঙিন blog, একটা রঙিন episode. So let get start the vlog. অনেকক্ষণ কথা বলেছি, প্রায় 2 মিনিট। এই দেখো আমি একটু একটু করে না এখানে সব জোগাড় করে রেখেছি, কাটিংগুলো করে রেখেছি। এখানে একটা সবজি বানাবো, নবরত্ন সবজি যেটা বলা হয়, নবরত্ন ভেজ। তো তার জন্য আলু, ফুলকপি, বিনস, ক্যাপসিকাম, গাজর কেটে রেখেছি। মাংসের জন্য হচ্ছে পেঁয়াজ, টমেটো আছে, এর জন্য মটরশুঁটি কাটা আছে। এখানে ধনিয়া ভেটকি বানাবো, তার জন্য এখানে ধুয়ে ঠায়ে রাখা আছে। এখানে ফিলেগুলোকে কেটে নিয়েছি সুন্দর করে। আর এর ক্রেডিটটা গোস টু হচ্ছে গিয়ে Aman, credit goes to Aman. Aman এটা সুন্দর করে চপ করতে পারতে, ওকেই সবসময় আমি চপ করতে দিই। আর এই সবজিটার জন্য লাগবে হচ্ছে এই জিনিসটা, হচ্ছে একটু কাজু বাটা আর পোস্ত বাটা। তো তার জন্য এটা রেখেছি একটুখানি। কাজু মানে পোস্তটাকে হালকা অলরেডি আমি করে নিয়েছি, একটু ঘুরিয়ে নিয়েছি মিক্সারে, নলে ও ঘুরতে চায় না, মানে একসাথে হয়ে গেলে না ও দানা দানা হয়ে থাকে। আর এখানে আমি সবজি বানানোর জন্য কড়াই বসিয়ে দিয়েছি, দেন এখানে ডালও হয়ে গেল। তো ঘড়িতে বাজে প্রায় 2টো। তো চলো একটু একটু করে বানাতে স্টার্ট করি, নইলে অনেকটা দেরি হয়ে যাবে। তবে আরেকটা কথা, অতিথি কিন্তু নারায়ণও হয়। যদি তারা আসে ঘরে, দেখবে ঘরের মধ্যে একটা সত্যিই যে বললাম পজিটিভ ভাইবস পাওয়া যায় আর বেশ ভালো লাগে। একটা জীবনে থাকতে থাকতে না মনে হয় যেন একটু ডিফারেন্ট, কিছুটা সময় হলেও একটু ডিফারেন্ট লাইফে আমরা একটুখানি থাকি। তো এটাই হচ্ছে আমাদের কাছে ডিফারেন্ট লাইফ। আর যারা আমরা দেশের বাইরে থাকি তারা তো আপনজনদেরকে অনেকটাই মিস করি, তারা তো থাকে না বা এখানে আমাদের কোনো আপনজন নেই, বাট এরাই হচ্ছে আমাদের আপনজন। আপনজন বানিয়ে নিতে হয়। কারো ঘরে যাওয়া, কেউ আমাদের ঘরে আসা, এরকম করতে করতে একটা কোথায় যেন আত্মার বা মনের সম্পর্ক হয়ে ওঠে আর বেশ আপনজন হয়ে যায়। তো চলো অনেকটা জ্ঞান দিয়ে দিচ্ছি আজকে। এই যে আমি এই মশলাগুলো নিয়েছি, ড্রাই মশলাগুলো, এর মধ্যে আছে শুকনো লঙ্কা, জিরে, এলাচ, তারপরে হচ্ছে দালচিনি, আর এই যে টমেটো, আর একটু আমাদের গাছের লঙ্কা পেস্ট করে নিয়েছি। একটু আদা বাটা এর মধ্যে অ্যাড করে দেবো। এবার যাবে নুন, দেবো জিরে, জিরে গুঁড়ো, আর অল্প একটু লঙ্কা গুঁড়ো, জাস্ট অল্প একটু। আর এই নবরত্ন ভেজে তো হলুদ দেয় না, বাট আমি জাস্ট একটু হলুদ দেবো। এবার এই বাটা মশলাটা, মানে যেটা কাজুটা পোস্তটা বেটেছিলাম ওটা দিয়ে দেবো। এই সবজিটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, আর আমি তো চিনি দেবই, তার সত্ত্বেও আমি একটু কিশমিশ দিয়ে দেবো। মটরশুঁটি প্রায় তেল ছেড়ে এসছে দেখো মশলা থেকে। এবার যে ভেজে রেখেছিলাম সবজিগুলো, ওগুলো সব অ্যাড করব। এগুলো আমি একটু জাস্ট তেলে সাথে করে নিয়েছিলাম, খুব ভাজিনি।
এবার এটাকে না ভালো করে কষতে দেবো। আর তারই মধ্যে আমি ওইদিকে যেটা করব, মাছটাকে ম্যারিনেট করে নেবো, দুটো মাছকেই। আচ্ছা, ফিলের মধ্যে যেটা দিয়ে ম্যারিনেট করব, প্রথমে একটু লেবু দেবো। লেবুটা আগে থেকে জুস বানিয়ে রাখিনি, তো লেবুর জুস দিয়ে দিয়েছি। এবার একটু পরিমাণ মতো নুন দেবো, ব্যাটারেও নুন দেবো যেহেতু, তো এখানে জাস্ট একটু বুঝে শুনে নুনটা দিতে হবে। অ্যান্ড then এই যে আমি ধনে পাতা আর হচ্ছে গিয়ে লঙ্কার যে পেস্টটা বানিয়েছি ওটা দিয়ে দেবো। এর মধ্যে পুদিনা পাতাও দেওয়া যায়, কিন্তু আমি স্কিপ করলাম। আমার মনে হচ্ছে আরেকটু নুন লাগবে। দেন ভালো করে এটাকে মিক্স করে ফ্রিজে রাখা হবে। লেবুটা দেওয়া এর জন্যই যে একটা ভেটকি মাছের দেখবে একটা আলাদা না স্মেল থাকে, ওটা চলে যাবে। ব্যাস আলতো হাতে করতে হবে, যেহেতু ভেটকি মাছ খুবই নরম সবাই জানো। সেটাকে আমি ম্যারিনেট হয়ে গেছে, এবার ফ্রিজে রেখে দেবো। এই মাছটাকে এবার নুন আর হলুদ একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নেবো। সবজি প্রায় হয়ে গেছে, আর ওদিকে মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। তো নামানোর আগে এখানে একটু গরম মশলা দেব আর সামান্য একটু চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। যেহেতু নবরত্ন একটা পুরো পিওর ভেজের সবজি, তো ঘি যদি না দিই এর মধ্যে, তাহলে এই সবজিটা আমার মনে হয় না কমপ্লিট হবে। তো একটু গন্ধ আর একটু স্বাদ আনার জন্য ঘি। এখানে মাছ ভাজা রেডি হয়ে গেছে এই যে। আর এখানে আমি ওই ধনিয়া ভেটকির জন্য, মানে ধনে ভেটকির জন্য ধনে পাতা নিয়েছি, পেঁয়াজ, রসুন, লঙ্কা আর একটু টমেটো কুচি নিয়েছি। দিয়ে এটাকে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেবো। এখানে আমি টক দই নিয়েছি, এর মধ্যে দেবো একটু হলুদ পরিমাণ মতো, যদিও একটু গরম মশলা। বেশি দিলে যে ধনে পাতার যে গন্ধটা না ওটা চলে যাবে, তো সেই কারণে বেশি দেওয়া একদমই যাবে না। আর জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। যতই মশলা দাও এই জিনিসটা ছাড়া টেস্ট একদমই অসম্পূর্ণ। চিনিটা স্কিপ করা যেতেই পারে, বাট আমি একটু দিচ্ছি হালকা জাস্ট চিনি। সম্বারে দিচ্ছি কালো জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা। এই রান্না করতে জানিস না বাবু। এর মধ্যে দিয়ে দেবো এই যে ধনে পাতার এই বাটাটা।
এক্সট্রা কোনো জল দেবো না, যার জন্য আমি এই মশলার জলটা একটু, মানে মশলার এই গ্রাইন্ডটা একটু ধুয়ে যে জলটা আর এটা ধুয়ে যে জলটা ওটাই দেবো, এক্সট্রা আর জল দেওয়া যাবে না। ওইদিকে মাছের ঝোলটা কষানো হচ্ছে, হোক। ও আমি ধিমি আঁচ করে দিয়েছি। তার মধ্যে আমরা লাঞ্চটা, আজকে লাঞ্চের জন্য অনেকটা লেট হয়ে গেছে, 2:30 বাজছে, 2:30টার বেশি বাজছে। যাই হোক, এই পাঁপড় ভাজা সিম্পল লাঞ্চ, ভাত আর সাথে আছে ওই মুসুরির পাতলা ডাল। তো চলো লাঞ্চ সেরে আবার রান্নায় মন দেবো। বাবু নিয়ে চল। এখানে কষে গেছে আফটার লাঞ্চ আবার কিচেনে। তো তরকারি কষে গেছিলো, আমি ভালো করে নেড়ে চেড়ে একটু জলও দিয়ে দিয়েছি। ওই যে ঘর বেল বাজলো, শোনা এসছে। তো যাই হোক জল দিয়ে দিয়েছি। আর এখানে এবার জলটা ওটাই দিয়েছি, এই যে এই বাটিতে যে জলটা ছিল ওটাই। এবার মাছগুলোকে দেবো। এই যে আমার কাতলা, সরি ভেটকি ধনিয়া রেডি, ভেটকি ধনে ফিশ রেডি, মানে ধনে দিয়ে ভেটকি ফিশ রেডি। আর এখানে আমি আর কিচ্ছু অ্যাড করবো না নামানোর আগে, ব্যাস নামিয়ে দেবো। না ঘি, না গরম মশলা, না ধনে পাতা, কিচ্ছু অ্যাড করবো না। এটাই এরকমভাবে সিম্পল। ওদিকে মাংসটাকে একটুখানি আমি বয়েল করে নিচ্ছি। আর এখানে আমি স্টার্টারের জন্য এই বেবিকর্নগুলোকে রেডি করে নিই। বাবু এগুলো খুব ইয়ে, বাবু আমি তো কাটতেই পারবো না, শক্ত। বাবু এগুলো কেটে দাও, প্রচুর শক্ত। কুকুকে রেখে আসো যাও। আমি একটু একটু করে জাস্ট আমি ইয়ে করে দিচ্ছি। হ্যাঁ বাবু প্রচুর, এ দেখ কেটেছি, একটা কেটেছি। সাবধানে বাবু, হাত না কাটে। করবো বেবিকর্নটাকে, এর মধ্যে ময়দা নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, হলুদ, চিলি ফ্লেক্স, একটু নুন, আর নেব হচ্ছে একটুখানি আদা পেস্ট। এটা ডান হয়ে গেছে। এবার এটাকে কভার করে রেখে দেবো কিছুক্ষণ। আর ওদিকে মাংসটা বয়েল হয়ে গেছে, মাংসটা 10 মিনিট একটু ঠান্ডা হোক, প্রেশার কুকারটা, দেন কাটবি তো? হ্যাঁ হ্যাঁ, ওই রেড বেল পেপার
ये काटने ये चलेगा।
একটা প্লেট দাও।
বেবিকর্নটা ফ্রাই হয়ে গেছে কিছুটা, আর কিছুটা হচ্ছে ওখানে। আর এখানে তো সব কেটে কুটে আমি রেখে দিয়েছি। আর এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে মাটনের জন্য পেঁয়াজ একটু ব্রাউন কালার করে ভাজা হচ্ছে। Ignore my oven, after finish I will clean it. আর এখানে হচ্ছে কি বলে মাটনটা এই যে বয়েল হয়ে গেছে, সুন্দর করে একটা কালার এসছে দেখো। তো চলো এই মাটনটা প্রথমে বানিয়ে নিই আমি। পেঁয়াজটা তো ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে দিয়ে দেবো এই যে এখানে একটু শুকনো লঙ্কা, একটু কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট। এখনই দিয়ে দেবো এই জিঞ্জার গার্লিক পেস্টটা। টমেটোর কাঁচা গন্ধের সাথে সাথে এরও কাঁচা গন্ধটা তাহলে একই সাথে চলে যাবে।
पनीर काटना है।
ওদিকে বেবি কর্ন মাশরুম হচ্ছে ওইদিকে, আর এদিকে হচ্ছে গিয়ে মাটনটা এখনো কষানো হয়নি, এটা বয়েল করা রয়েছে আগে থেকে। বাট এই যে মাটনের যে স্টুটা ওটা আমি একেবারে দিয়ে দিয়েছি, এখন ধীরে ধীরে টানবে, তারপরে গরম জল দেবো। এখানে এই যে আমি এক ফাঁকে পানির কেটে নিয়েছি, ওদিকে তো মাংসটা হচ্ছেই, আর ওদিকে আমার ইয়ে ডান, বেবি কর্ন ডান হয়ে গেছে, চিলি বেবি কর্ন ডান হয়ে গেছে। আর এখানে আমি হচ্ছে আজ ইয়ে পানিরের একটা কিছু বানাবো, ওই 65 টাইপের কিছু একটা বানাবো। তার জন্য এখানে অনেক রকমের মশলা আছে, বেসন থেকে শুরু করে কর্নফ্লাওয়ার থেকে শুরু করে নুন, জিরে গুঁড়ো, ধনে, পুদিনা, কারি পাতা, সব কিছু আছে। তো এটাকে এখন সুন্দর করে মিক্স করব উইথ পনির। এই যে এখানে এটা ম্যারিনেট হয়ে গেছে সব রকমের মশলা দিয়ে। অ্যান্ড আমি এখানে ফ্রাইং প্যানটা বসিয়েছি, বাট এইটা ইন্ডাকশন অন করতে ভুলে গেছি, কাজের চোটে মাথা গোলমাল। তো এটাকে আর ম্যারিনেট করে বেশিক্ষণ রাখলাম না, তো এখনই সাথে সাথে এটাকে ফ্রাই করে নেবো ফ্রাইং প্যান গরম হলেই। এটা রেডি হয়ে গেছে। অ্যান্ড এবার এটা হচ্ছে টুইস্ট। তো টুইস্টের জন্য এতটা তেল লাগবে না, এখানে অনেকটা তেল আছে। এরা এত কথা বলে, আমি নিজেই কথা বলতে পারি না। তো তেলটাকে ঢেলে নিই। এই পড়িস না। আর এখানে এই যে মাটনটাও রেডি হয়ে গেছে। এখানে ওই যে চপ করে রাখা যে জিঞ্জার গার্লিকগুলো, ওটাই একটু দেবো, আর জাস্ট এই পকোড়াটা, পানিরের পকোড়াটা এর মধ্যে দিয়ে দেবো। এটাই হচ্ছে এর টুইস্ট। শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, কারি পাতা দিয়েছি, ফ্রেশ কারি পাতা, গাছের আবার ফ্রেশ কারি পাতা।
এখানে আমি একটা চাটনি বানাচ্ছি, ধনেপাতা, পুদিনা আর হচ্ছে লঙ্কা। আর একটা নতুন জিনিস অ্যাড করবো, জানি না এর সম্বন্ধে তোমরা কেউ জানো কি না। আমি যে ইরিঙ্গা গিয়েছিলাম ওখান থেকে ওই ভাবির কাছ থেকে শিখে এসেছি কাজু। একটু বেশি করে কাজু দিলে না একটু ক্রিমি ক্রিমি ব্যাপার চলে আসবে, আর খেতে কিন্তু চাটনিটা বেশ দারুণ লাগে। আমি তো ওনার বাড়িতে গিয়ে শুধু চাটনি নিয়েই খেয়ে গেছি, এত ভালো লেগেছে আমার। মাটির হাঁড়ি আর এই যে রসগোল্লা, বাঙালিয়ানা ব্যাপার। তো চলো রসগোল্লাগুলো মাটির হাঁড়ির মধ্যে ঢেলে নিই আর মানে রেখে নিই। আমার খুব ভালো লাগে এই মাটির হাঁড়ির মধ্যে রসগোল্লা রাখতে। ওই আগে যেরকম, আগে তো মিষ্টির দোকানের বেশিরভাগই মাটির দোকান, মানে সরি মাটির ভাঁড়ে পাওয়া যেত রসগোল্লা। এখন জানি না পাওয়া যায় কি না, আইডিয়া নেই, হয়তো অনেক জায়গায় পাওয়া যেতেও পারে। কিচেন ক্লিন হয়ে গেছে, সব কিছু রেডি, স্পুন রেডি করে রেখেছি এখানে, এখানে তেলটাও রেডি করে রেখেছি প্যানেতে, কারণ এরপরেও বাটার ফিশ ফ্রাইটা আছে। আর সরি আমার রাখার জায়গা নেই বলে আমি খাবারগুলোকে এখানে রেখেছি। সোনা অনেকবার বলেছে যে উপরে তুলে রাখতে, কিন্তু উপরে রাখলে না আমার এখানে রান্না করতে একটু অসুবিধা হয়ে যাবে, পুরো এখানটাতে একদম হিজিবিজি হয়ে যাবে, তো খারাপ লাগছে না, I think so. তো আমি এখানে রেখে দিচ্ছি, আর রসগোল্লার হাঁড়িটাকে এখানে এইমাত্র আদার্স রেখে গেল। তো এই যে আমার সব রেডি হয়ে গেছে। আমার বলছে ওই সারা যে খাবারগুলো রান্না করেছি আমি, ওগুলো রাখার জন্য অনেক জায়গা আছে। তো আমি জিজ্ঞেস করলাম কোথায়, তো বললো পেট। তো বললো ওটাই হচ্ছে অনেক জায়গা। তো যাই হোক চলো, ভাবছি একটুখানি চায়ের ব্রেক নেবো, অনেকটা টায়ার্ড হয়ে গেছি। তো এখনও ময়দার ব্যাটারটা বানাতে হবে ফিশ ফ্রাইয়ের জন্য। এবার বানাবো হচ্ছে এই যে ফিশ বাটার ফ্রাই। ফিশটা তো ম্যারিনেট করে রেখেছিলাম, এটা হচ্ছে ভেটকি মাছ, তোমরা দেখেছো তখন ম্যারিনেট করে রেখেছি ওই দুপুরের দিক করে। আর এখন এটা এই যে ব্যাটারটা ভালো করে মিক্স করব।
মাম্মা আমাকে বলেছে ভিডিও বানাতে।
তাই বানাচ্ছিস?
হুম।
এই যে আমি এখানে বাটার ফিশ ফ্রাই বানাচ্ছি। আর আমানকে বললাম ভিডিও বানা, তাই ও আবার ওই কথাটাকেও তুলে ধরলো। আর এখানে হচ্ছে এগ বয়েল, আমাদের কোকো এগ খাবে, ওর ঠান্ডা লেগেছে, তো সেই কারণে এই যে ব্যাটার রেডি, ফিশ এখানে রেডি, এটা তো বলেইছি। আর দুটো জাস্ট ডেমোর জন্য আমি ফ্রাই করেছি, আর এখানে আরো হচ্ছে।
এখানে আদাস বানিয়েছে চা, আর আমি চাটাকে ঢেলে দিচ্ছি।
এখানে
তাড়াতাড়ি আয়। 11:30 বাজছে, সবাই এই জাস্ট গেল, নিচে সবাইকে ছেড়ে এলাম। বেশ ভালো সময়গুলো কাটলো অনেক দিন বাদে। সময়গুলো না, সময়টা এই 3-4 ঘন্টা বেশ ভালোভাবে কাটলো অনেক দিন বাদে। তো চলো ব্লগটা এখানেই শেষ করি, কাল দেখা হবে আবার রঙিন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার নিজের খেয়াল রেখো। So tata, good night. ব্লগটা শেষ করতে পারলাম না, কারণ গিফট বড় ব্যাপার না, কেউ ভালোবেসে কিছু দিয়েছে আর এইটুকু দিলেও আমার কাছে অনেক। আর গিফট পেতে কার না ভালো লাগে, আমারও খুব ভালো লাগে, সবারই ভালো লাগে, সেটা যেমনই হোক। তো আর যারা এসেছিল বড় তারা আমার থেকে অনেকটাই, তো এই তাদের কাছ থেকে এরকম গিফট পেতে আরও বেশি ভালো লাগে। তো এটা I think so photo frame হবে, অলরেডি আমি খুলে ফেলেছি, আহ্বান খুলেছে। সো এটা একটা ফটো ফ্রেম, খুলবে এটা শোনা পুরোটা না এরকম?
না খুলতে পারলে
আর একটা প্যাকেট নিয়ে আসো ওখান থেকে, দুটো প্যাকেট নিয়ে আসো। হ্যাঁ, অনেকগুলো ফটোর মধ্যে রাখা যাবে, খুব সুন্দর।
ओ कितना अच्छा है। दिखाओ दिखाओ दिखाओ, मुझे भी दिखाओ।
আর এখানে আছে, এখানেও একটা গেট আছে যেটা ছেলেদের খাবারের জিনিস, ছেলেদের জন্য। অ্যান্ড এই ওদের স্কুলের কাজে লাগবে, মানে স্কুল কি টিফিনের কাজে লাগবে। অ্যান্ড আরেকটা ওটা দাও, ওটা দাও, ওটা কি আছে?
ओ पता
ওকে, এটা একটা আছে যেটা এই ওয়াইনের বটল। বাট এখানে আমাদের এই ব্যাপারটা চলে, ওয়াইনের বটল এরকম লেনদেন আমরা দিয়েই থাকি। আর পারফিউম। আর এটা হচ্ছে একটা ও আংটি না বাবু, সই দেখবে আমি এটা খুলেছি।
सोना का।
গিফট না নিয়ে এলেও আসতে পারতে দিদি, মানে গিফট না নিয়ে এলেও আসতে পারতে, আমি অতটাই তোমাদের ভালোবাসি।